এনারা কেন লাইভে আসেন না? আসলে লাইভে এসে বা করব কি, আর না এসেই করব কি? লাইভে আসলেও দোষ, না আসলেও দোষ। তো যাই হোক, লাইভে আসা হয় না। আপনারা ইতিপূর্বে হয়তো জেনেছেন যে আমার বাবা হঠাৎ মারা গেছে। তার জন্য সকলে দোয়া করবেন। আসলে এই শোকটা কিন্তু ভুলতে পারিনি। বাবার শেষ কথাটাও আমি শুনতে পারিনি, শেষ দেখাটাও আমি কিন্তু দেখতে পারিনি। ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের জন্যই কিন্তু আমি ঢাকাতে পড়েছিলাম। এসে শুধু কয়েক মিনিট চোখের দেখা দেখছি, যা আসলে অনেক কষ্টের। তো তবু বাবাকে কবর দেওয়ার পর থেকে আবারও নিবন্ধনধারীদের জন্য কাজ শুরু করেছি। আসলে আমাকে ঢাকায় যেতে হবে বা ঢাকাতেই থাকতে হবে সেটা বড় কথা না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে কাজ করা যায় বা করতে হয়। তো আমরা কাজ করতেছি ভাই, অধৈর্য হবার কিছু নাই। একটা সরকারি অফিস, এই ব্যাপারগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমরা কোনো সরকারি কর্মকর্তাকে আমরা কিন্তু অর্ডার করতে পারি না, আদেশও করতে পারি না, আমরা জাস্ট অনুরোধ করতে পারি। আমাদের যে চিঠি, চিঠিতে আলহামদুলিল্লাহ পজিটিভ কিছু লেখা আছে। ওই চিঠিটা বিভিন্ন ডেস্ক পাস হয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমরা শুধু এটা মানে একটু দ্রুত নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু ভাই সত্যি কথা কি যে আমরা কাউকে অর্ডার করতে পারি না, আমরা শুধু জাস্ট অনুরোধ করতে পারি, তার সঙ্গে একটু দুই চারটা গল্প করতে পারি, কিন্তু আমরা কাউকে অর্ডার করতে পারি না। এই ক্ষমতা কিন্তু আমাদের নাই। যাই হোক, আপনারা প্রতিদিন বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় শুধু আপডেট আপডেট বলেন। আসলে আপডেট প্রতিদিন তৈরি হয় না ভাই। আমরা কোনো নিউজ মিডিয়া না যে বাংলাদেশের সব জায়গা থেকে নিউজ আসলো আমরা নিউজ করলাম, এটা না। আমরা রেগুলারলি মন্ত্রণালয়ে বলেন, এনটিআরসির অফিসে বলেন, প্রধান উপদেষ্টার দপ্তর বলেন, কন্টিনিউ যোগাযোগ করে আসতেছি।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে ফোন দিচ্ছেন, তাদের কাছেও আমাদের ব্যাপারে দ্রুত সমাধানের জন্য একটা তদন্ত এসেছে, তারা আমাদেরকে ফোন দিচ্ছেন। GM Yasin sir, Amir Asaf sir, Sujaur Rahman এবং আমাকে ফোন দিচ্ছেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে, বিভিন্ন দপ্তর থেকে। আমরা আমাদের দাবিটা যে যুক্তিসঙ্গত, এটা আমরা বোঝাতে সক্ষম হয়েছি। আমি আশা রাখি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে আমাদের এটা সমাধান হবে, কিন্তু একটু সময়ের ব্যাপার। এছাড়াও চিফ অ্যাডভাইজারের এপিএস সাব্বির আহমেদ স্যার হাত ধরে আমাদের এটা সমাধান হবে বলে আমি আশা রাখি। উনিও আমাদেরকে অনেক আশার বাণী শুনিয়েছেন এবং কথা মাঝে মধ্যে ওনার সঙ্গে হয়। অধৈর্য হওয়ার কিছু নাই, এগুলো কাজ করতে সময় লাগে। যেমন কোনো যদি সরকারি কর্মকর্তা রিটায়ার্ড করেন, উনি পেনশন পাইতে কিন্তু অনেক দিন সময় প্রয়োজন হয়। এই থেকে একটা বোঝেন যে সরকারি দপ্তরে কাজগুলো করতে একটু সময় সাপেক্ষ। এখানে আপনার অর্থ দিয়ে বা আপনার রাগ দেখিয়ে কোনো কাজ কিন্তু উদ্ধার করতে পারবেন না। আপনাকে কাজ উদ্ধার করতে হবে তার সঙ্গে ভালোবাসা দিয়ে। উনি যেটা বলবেন সেটাই আপনাকে শুনে আসতে হবে। আপনি কখনো ওনাকে অর্ডার করতে পারবেন না। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, আপনারা সকলে ধৈর্য সহকারে থাকেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, ধৈর্য ধরুন। প্রয়োজন হলে আমরাই আপনাদেরকে ডাকবো, প্রয়োজন হলে আমরা আপনাদেরকে ডাকবো ভাই। ধরেন কোনো কাজ নাই, আপনাদের পাঁচজনকে ডাকলাম, ধরেন 50 জনকে ডাকলাম, আপনারা 50 জন ঢাকায় আসলেন আন্দোলন করার জন্য। 50 জন যদি ঢাকাতে ঢোকে 50,000 টাকা খরচ, এই টাকাগুলো অনর্থক কেন খরচ করাবো ভাই? যে কাজটি একজন করতে পারবে সে কাজে তো 10 জনক ডাকার কোনো প্রয়োজন নেই। তো আমাদের প্রধান সমন্বয়ক জিএম ইয়াসিন স্যার, উনি কাজ করতেছে, ওনার সঙ্গে সহযোগী হিসেবে আমি থাকি বা আছি। তো আমরা সকলেই কাজ করতেছি, আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন।
অধৈর্য হবেন না, ধৈর্য হারা হয়ে কোনোদিন কোনো কিছু পাওয়া যায় না। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকে, আমরা ধৈর্যশীল, আমাদের সঙ্গে আল্লাহ অবশ্যই আছেন। আমরা ভালো কিছু পাবো, হয়তো 2 দিন আগে অথবা 2 দিন পরে। তো এই বলে আমি আমার আজকের লাইভটা শেষ করতেছি। আসলে লাইভে আসার কোনো ইচ্ছাও ছিল না, কথাও ছিল না, তবু আসলাম। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অধৈর্য হবেন না, ধৈর্য ধারণ করেই সবকিছু করতে হবে। দীর্ঘদিন পর্যন্ত আমরা বৈষম্যের শিকার হয়ে আছি, কিছুই হয়নি। আর এই 2 দিনতে আমরা যদি অধৈর্য হয়ে যাই তাহলে তো হবে না ভাই।